বিজেপি তথা কেন্দ্রীয় সরকারের বাঙালি বিরোধী নীতি এবং রাজ্য সরকারের বিরুদ্ধে চক্রান্তের অভিযোগ তুলে রাধাবাজার মোড়ে প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে এক ধিক্কার সভা সংগঠিত করল নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদ। বুধবার দুপুরে সংগঠনের ডাকে নবদ্বীপ বিদ্যাসাগর কলেজের সামনে থেকে শহরের বিভিন্ন রাজপথ ঘুরে রাধাবাজার মোড়ে গিয়ে শেষ হয় এক প্রতিবাদ মিছিল। সেখানে এক ধিক্কার সভার পর প্রধানমন্ত্রী ও স্বরাষ্ট্রমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে বিক্ষোভ দেখান টিএমসিপির কর্মী ও সমর্থকেরা। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের দক্ষিণ সাংগঠনিক জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলি, সাধারণ সম্পাদক তথা নবদ্বীপ পুরসভার পুরপ্রধান বিমান কৃষ্ণ সাহা, নবদ্বীপ শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজদীপ চ্যাটার্জি সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও অন্যান্য নেতৃত্ব। এছাড়াও তৃণমূল ছাত্র পরিষদের অসংখ্য কর্মী ও সমর্থক এদিনের কর্মসূচিতে যোগ দেন।
তারা বলছে যে পশ্চিমবাংলা এবং ভারতবর্ষে অবৈধ ভোটার বলে রয়েছে, তাহলে তাদের ভোটে যারা নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হয়েছেন তারা নিশ্চয়ই অবৈধ প্রধানমন্ত্রী নিশ্চয়ই। যদি ভোটাররা অবৈধ হয়, যে ভোটারদের ভোটে যিনি নির্বাচিত হচ্ছেন তিনিও তাহলে অবৈধ জনপ্রতিনিধি। সেই জায়গায় দাঁড়িয়ে আমরা বলছি, বাংলার মানুষের ভোট রক্ষার্থে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং আমাদের সম্মানীয় জেলা সভাপতি দেবাশিস গাঙ্গুলির নেতৃত্বে আমরা যেভাবে বাংলার মানুষের ভোট রক্ষার্থে আমরা নদিয়া জেলাব্যাপী সমস্ত জায়গায় আমরা লড়ছি এবং সেই একই বার্তা আমরা মানুষের কাছে দিচ্ছি, ভয় পাওয়ার কোনো বিষয় নেই। বাংলার একজনও বৈধ ভোটারের ভোটাধিকার কেউ লুণ্ঠিত করতে পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যতক্ষণ রয়েছেন প্রত্যেকটা মানুষ তার ন্যায্য বৈধ ভোটাধিকার অবশ্যই পাবেন এবং 2026-এর নির্বাচনে আমরা এই বিজেপিকে গোটা বাংলা থেকে ছাড়া করব এবং মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রীর আসনে অবশ্যই বসবেন।
আপনার নাম এবং পরিচয়?
আকাশ দাস, সভাপতি, নদিয়া দক্ষিণ জেলা তৃণমূল ছাত্র পরিষদ।